পহেলা বৈশাখ না কাল দিন পরে, মনে আছে আপনাদের? পান্তা ইলিশ খাবে, অসুবিধা নেই। পহেলা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিরুদ্ধে একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু আজকে মুসলমানদের যা দেখলাম, ঈদকে কেন্দ্র করে ট্রাক ভাড়া করে তার মধ্যে বক্স লাগিয়ে স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ, তোমরা ঈদের পবিত্রতাটাকে নষ্ট করে দিয়েছো, বলো ঠিক কিনা? অন্যায় চোখের সামনে, অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে, এই অন্যায় অপরাধে বাধা দেওয়ার মতো মুসলমান আজকের জামানায় খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে, বলেন ঠিক না বেঠিক? আর এর কারণে কি হচ্ছে, আগে আমি বলতাম যে এই মানুষগুলো, যে মানুষগুলো উচ্ছৃঙ্খলতা ছড়াতো, আমি বলতাম যে, বা আমরা বলতাম এই মানুষগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে, প্রবলেম আছে। এখন বলি ওদের না, ওদের মা বাবার জন্মের মধ্যে প্রবলেম ছিল, ঠিক না বে ঠিক? কারণ মা বাবা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। আজকে ট্রাক ভাড়া করে, পিকআপ ভাড়া করে, তার মধ্যে বক্স লাগিয়ে স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ, তোমরা ঈদের পবিত্রতাটাকে নষ্ট করে দিয়েছো, বলো ঠিক কিনা? এইগুলো যারা করছে তাদের শক্ত হাতে দমন করার দরকার আছে না নাই? আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে প্রশাসন একেবারে নিশ্চুপ, নিরাকার। আমি দেখি নাই, যশোর থেকে এই পাবনা পর্যন্ত আসলাম, চোখে পড়ে না যে রাস্তাঘাটে প্রশাসনের ভাইয়েরা এই জাতীয় উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো দমনে কোন রকম ভূমিকা রাখছে, আমার চোখে পড়ে নাই। অথচ কোরআনের মাহফিল করতে গেলে বক্তার বাড়ি কোথায়, বক্তার বাবা কি করে, মা কি করে, বিয়ে করেছে কিনা, বাচ্চা হয়েছে কিনা, সব লিখিত দেয়া লাগে। কেন কোরআনের কথা বলতে গেলে এত লাগবে কেন? আমার আব্বা কি করেছে, কোন দলের লোক ছিল, সেও বলতে হবে। বিশেষ হচ্ছে আপনাদের? আমাদের কাছে ফোন দেয়, আপনারা তো আর বক্তা না, আপনাদের কাছে হ্যালো ভাই, হ্যাঁ আমি একটু আসছি থানাতে, আপনার ব্যাপারে একটু জানতে চাই। দেন নাম কি? কবির বিন সামাদ। বাবার নাম কি? মাস্টার আব্দুল, তার বাবার নাম কি? আফসার, তার বাবার নাম কি? এটা কইতে পারিনি। বিয়ে করেছেন? করেছি। বাচ্চা কাচ্চা কয়টা? দুইটা। বাড়ি কই? অমুক জায়গায়। গ্রাম কি? ওই জায়গায়। পাড়া কি? সব বলে দিয়ে তারপরে কোরআন হাদিস থেকে কথা বলা লাগে। অথচ এটা কারোর বাপদাদার কিতাব নয়, আল্লাহর কিতাব, আল্লাহর জমিনে, আল্লাহর দুনিয়ার উপরে আল্লাহর কথা বলতে গেলে এত কৈফিয়ত দেয়া লাগে। আর অন্যায় অশ্লীলতা যারা করে বেড়াচ্ছে তাদের কোনো জবাবদিহিতা নাই, বলেন ঠিক কিনা? যারা রাস্তাঘাটে নোংরামি করছো তাদের জন্য আমার আগের গানটাই যথেষ্ট, ঠিক না বে ঠিক? এই বড়াই থাকবে না, চেহারা থাকবে না, সৌন্দর্য থাকবে না। যেই পোশাক আশাক ঈদকে কেন্দ্র করে পরা হচ্ছে, আমি বলি হিন্দুরা তো মন্দিরের মধ্যে পূজা করে, ঠিক না বে ঠিক? হিন্দুরা যে ঢোল ঢোল ডুগি তাবলা বাজায় সেগুলো মন্দিরের মধ্যে, এখানে মন্দির আছে না নাই?
আর মুসলমানের এখন রাস্তায় রাস্তায়, আড়তে আড়তে, ক্লাবে ক্লাবে পূজা করে বেড়াচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে, সুবহানাল্লাহ বলে ফেলেছি। আসলে কি হবে, হিন্দুরা পুজো করে। এখন হিন্দুরা মুসলমানদের পূজা নিয়ে আতঙ্কে আছে যে আমাদের তো ঢোল ডুগি তবলা সব দখল করা শেষ, আমরা তো তাও মন্দিরের মধ্যে করতাম, এরা যা উচ্ছৃঙ্খলা করছে রাস্তার উপরে, না জানি কবে আমাদের মন্দিরে এসে ওরা আবার দখল করে নিয়ে কুপাকুপি শুরু করে। ঠিক না বে ঠিক? কারণ ওইটা বাজানোর উপযুক্ত ওদের ধর্মে এটা রয়েছে, আমরা কিন্তু ছোট করে বলছি না। তাদের ধর্মে দেবতাকে খুশি করার জন্য তাদের ঢোল ডুগি তবলা হারমোনি বাজায়ে তারা নৃত্য করে, গীত করে, এবং তাদের এই নৃত্য গীতের মধ্যে কিন্তু অশ্লীলতা নাই। তারা স্রষ্টাকে তাদের ভাষায় তারা ডাকার চেষ্টা করে। আর আমাদের ঈদকে কেন্দ্র করে ডিজে চলতেছে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, সহ্য না করি পারা যায়? ঈদের দিন ওর মরার কোকিলে ঘুম ভাঙানোর গান চলতেছে। আর এখন তো গান তো বোঝাই যায় না, খালি শুনি কুপাকুপি। হ্যাঁ, গান কি বোঝা যায়? খালি ধুম ধামাক্কা ধুম ধামাক্কা ধুম ধামাক্কা চলতেছে। আহা, এই মুসলমান এদের দিয়ে কি হবে? আজকে খুব প্ল্যান করে আসছিলাম যে পহেলা বৈশাখ না কাল দিন পরে, মনে আছে আপনাদের? পান্তা ইলিশ খাবে, অসুবিধা নেই। পহেলা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন ওই যে কার্টুন মাটুন বানায়, উল্লুক ভাল্লুক পেঁচা হনুমান এগুলো বানাইতে ওরা তো জীবনে বিমান বানাইতে পারে নাই, ওরা জীবনে ড্রোন বানাইতে পারে নাই, বিজ্ঞানী তো সব। ওরা বানাইছে কি, উল্লুক ভাল্লুক হুতুম পেঁচা এগুলো বানায় ঢাকায় র্যালি করবে। ওদের বিরুদ্ধে একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু আজকে মুসলমানদের যা দেখলাম ঈদকে কেন্দ্র করে যা হচ্ছে, তা এর থেকে ওইটা অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না বলে পারলাম না, এর থেকে অনেক ভালো। কারণ পহেলা বৈশাখ তো কোনো ধর্মীয় অনুষ্ঠান না, ধর্মীয় অনুষ্ঠান পহেলা বৈশাখ কোনো ধর্মীয় অনুষ্ঠান না, দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই করে, তো ওখানে একটু বাঁশি কাশি বাজতেই পারে। আর ঈদ অনুষ্ঠান হলো একটা মাস আমরা রোজা করলাম, তারাবি পড়লাম, সাহরি করলাম, ইফতার করলাম যে আল্লাহর ভয়ে, সেই ঈদের দিন আমরা উদযাপন করছি ডিজে বাজাইয়ে, গায়ের জামা গেঞ্জি খোলা ট্রাকের উপরে, একটারও গায়ে জামা নেই, প্যান্ট খুলিস কিনা দেখতে পাইনি, কারণ নিচের দিকে তো আবার ওই যে ইয়ে আছে, তো অন্তত উপরে নেই, এটা দেখতে পাইছি, আগ লাগাই এতে কুপাকুপি শুরু করেছে। হ্যাঁ, প্যান্টও খোলা, আল্লাহ মাফ করো। শুধু এই না, গতকালকে আমার ক্যামেরাম্যান দেখালো যে ছেলেরা না, এখন মেয়েরাও ট্রাক ভাড়া করিতে কুপাকুপি করতেছে। বলছে সুবহানাল্লাহ, না মেরি থোয়া যায়।
এ থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই? একবার এক সাপ পীর সাহেবের কাছে যেয়ে বলছে, পীর সাহেব একটু মুরিদ করে দেন। বলছে, তোমারে যে মুরিদ বানাবো, তোমার তো সবচেয়ে বড় বদ অভ্যাস হইলো মানুষ দেখলেই কামড় দাও, আর ওই মানুষের মাথায় বিষ উঠে মারা যায়, তোমারে আমি কেমন করে মুরিদ বানাবো, শেষে বদনাম আমার হবে, ঠিক না বেঠিক? যেই পীরের মুরিদ, ওই মুরিদ যদি অন্যায় করে পীর সাহেবের বদনাম হয় না হয় না? পাঁচকলি টুপি মাথায় দিয়া ব্যক্তি যদি কারো ঘরের বেড়া ভাঙেন, বলে চরমোনাইর লোকেরা এইরাম, বলে না বলে না? আবার যদি বাটি টুপি হয়, সে যদি কিছু করে, বলে জামাতের লোক এটা করবে, আমার জানা ছিল, কথা কয় না। যদি আওয়ামী লীগের হয়, কয় ওকে চরিত্র এইটা, বলে না বলে না? তার মানে দোষটা কার পড়ে? দলের উপরে পড়ে, নেতার উপরে পড়ে, দোষটা পড়ে যায় যে তার দলের লিডার, তার উপরে পড়ে যায়। পীর সাহেব বলতেছে, ওগো সাপ, আমি তোমারে যদি মুরিদ বানাইয়া দিই, আর তুমি যদি মানুষের কামড় দাও, আর ওই মানুষ যদি মারা যায়, তাইলে আমার উপরে দোষ পড়বে যে অমুক পীরের মুরিদের কামড়ে মানুষ মারা গেছে, তোমারে আমি সবক দিতাম না, মুরিদ করতাম না। কয়, আপনি যদি আমারে মুরিদ করে দেন, তাইলে আমি কথা দিলাম আমি কাউরে কামড়াবো না। বলল, যদি এটা সত্যিই তুমি কথা দাও তাইলে তোমারে মুরিদ বানাবো। কয়, আমি কথা দিলাম, আমি কারোর কামড় দেব না। সব পীর সাহেব সাপরে মুরিদ বানাই দিল, সবক দিয়ে দিল, সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা, আর তুমি খবরদার কাউরে অনিষ্ট করবা না, কাউরে কামড় দিবা না। সাপ ওই যে পীর সাহেবের সবক নিয়ে ক্ষেতের আইলের উপরে জিকির করা শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ঘাস কাটতে গেছে আসাদ ভাই, ঘাস কাটতে গেছে, কিন্তু বাড়ি ওই যে গরু রয়েছে, গাই গরু, আমার আজকে দুধও দেবে মনে হয়, দেবেন তো নাকি? হ্যাঁ, দুধও দেবে যাওয়ার সময়। পাবনায় ওয়াজ করলে শুধু টাকা হয় না, দুধও হয়, ঠিক না বে ঠিক? মারহাবা বলা যাবে না? খালি গোল হইলে চিল্লাবেন, আইপিএল এ ছক্কা মারলে চিল্লাবেন নাকি? আর এই ইসলামী সঙ্গীত গাইলে একটু মারহাবা বলা যায় না? একটু জোরে বলেন মারহাবা। মুসলমান এতটাই অলস হয়ে গেছে।